স্রষ্টার দাসত্ব করা হচ্ছে সৃষ্টির কাজ। কি কাজ? স্রষ্টার দাসত্ব করা। তো আপনি, আল্লাহ আপনাকে সন্তান দিয়েছেন, সন্ততি দিয়েছেন, এই সন্তান আপনার জন্য নিয়ামত হতে পারে, আবার কিয়ামতও হতে পারে। যদি আপনি এই সন্তান সন্ততিকে প্রকৃত পক্ষে দিনের উপরে তারবিয়ত দিয়ে বড় করেন, তাহলে এই সন্তান আপনার জন্য নিয়ামত দুনিয়া ও আখিরাতে। আর যদি আপনি এই সন্তানকে দিন শিক্ষা না দেন, এই সন্তান দেখেন, কোন সন্তান বাবা মার মুখকে উজ্জ্বল করে, আবার কোন সন্তান বাবা মার নাক কাটায়। যেই সন্তান যেই বাবা মায়ের সন্তানরা আলেমে দিন, ওলামাই কেরাম, ওই বাবা মার কত নাই সম্মান দুনিয়া আখিরাতে আল্লাহর কাছে তারা পাবে। হাক্কানি রব্বানি ওলামাই কেরাম যারা, সুবহানাল্লাহ, তাদের মা বাবারা আল্লাহর কাছে কতই না আপনার সম্মানিত হবে। আর যে বাবা মায়ের সন্তান হচ্ছে অসৎ, যে বাবা মায়ের সন্তান হচ্ছে খারাপ, সে বাবা মার দুনিয়াতেও নাক কাটা আর আখেরাতে আল্লাহ লাঞ্ছনা দেয়। কেননা তার কাজ ছিল গত। দেখেন, আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে, উস্তাদের কাছে প্রশ্নগুলো আসে যে বাবা মা সন্তানের দিন পালনে প্রতিবন্ধকতা। সন্তান দাড়ি রাখছে, ছেলে সতেরো আঠারো বছরের যুবক, কলেজে পড়ে, দাড়ি রেখে দিয়েছে, মা বলতেছে তুই দাড়ি রাখছস, তোকে দেখতে আমার বাবার মতো লাগে না। নাউজুবিল্লাহ। আরে মা, আপনার তো দায়িত্ব ছিল আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়া। আর মা, ওই কাজটা আপনার ছিল, আপনার ছিল যে আপনি আপনার সন্তানকে দিন শিক্ষা দিবেন। সেখানে আপনি না দিন শিক্ষা দেন নাই, সন্তান হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো আলেমদের আলোচনা শুনেছে, শুনে সন্তান দিনদার হয়ে গেছে। আপনার মেয়েটা পর্দা করতেছে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ছেলেটা আপনার দিনদার হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দাড়ি রেখে দিয়েছে। এখন আপনার তিরস্কারের শেষ নাই। সমাজের মধ্যে যখনই একটা ছেলে হুট করে দাড়ি রেখে দিল, টাকনার উপরে কাপড় পরলো বা প্যান্ট পরলো, তখন তাকে তিরস্কারের শেষ নাই। আরে তুই কোন দিন মোল্লা হয়ে গেলি রে, আরে তুই কোন দিন হুজুর হয়ে গেলি রে, বিভিন্ন তিরস্কার। অথচ বহু যুবক সমাজে অশ্লীলতার সাথে জড়িত, তাদেরকে কেউ কিছু বলে না। বহু যুবক সমাজে অন্যায় অবিচার করে বেড়াচ্ছে, ব্যভিচারে বিভিন্ন আপনার প্রেম প্রীতির মধ্যে বিভিন্ন আপনার জেনা ব্যভিচারে জড়িয়ে আছে, তাদেরকে কেউ কিছু বলে না। অতএব আপনাকে আমাকে জানতে হবে, সন্তান আল্লাহর দেওয়া একটা কি নিয়ামত। এটা আল্লাহ ভাইকে সন্তান দিয়েছেন, এটা আল্লাহ ভাইকে পরীক্ষা দিচ্ছেন যে দুনিয়ার পরীক্ষা হচ্ছে কি, তোমার আমওয়াল অর্থাৎ তোমার ধন সম্পদ, সন্তান সন্ততি তোমার জন্য পরীক্ষা। এই পরীক্ষা আল্লাহ তাআলা তোমাকে করবেন। আল্লাহ তাআলা এক আয়াতে বললেন আপনার সন্তান সন্ততি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা স্বরূপ। অন্য এক আয়াতে বলেন আল্লাহ জিনাতুল হায়াতুদ দুনিয়া। ছেলে মেয়ে দেখলে কার না অন্তর জুড়ায়, ছেলে মেয়ে দেখলে, সন্তান সন্ততি দেখলে কার না মন আপনার প্রশান্ত না হয়। তো এই ছেলে মেয়েকে যদি আপনি দিনদার, আল্লাহ ভীরু, সৎ, আদর্শবান গড়ে তোলেন, তাহলে এই ছেলে আপনার নাজাতের কারণ হতে পারে। আর এই ছেলে যদি আপনি দিন শিক্ষা না দেন, দিনের তারবিয়ত না দেন, কোরআন হাদিস শিক্ষা না দেন, রসুলের আদর্শ শিক্ষা না দেন, এই ছেলে আপনার পরকালে আপনার জন্য কঠিন আযাবের কারণও হতে পারে, আর দুনিয়াতে লাঞ্ছনার শিকার হতে পারেন আপনি। এই ছেলে আপনার নাকও কাটাইতে পারে। ওই শেষ বেলা যখন আপনি বৃদ্ধাশ্রমে আপনাকে নিয়ে দিয়ে রেখে আসবে, তখন হাড়ে হাড়ে টের পাবেন। এই যে বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, তাদের বড় বড় আপনার অফিসারদের পিতামাতা, আপনি কোনো আলেমের পিতামাতা আজ পর্যন্ত দেখেছেন? কোনো আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে পাবেন আপনি? কখনোই পাবেন না। অথচ বহু বড় বড় পুঁজিপতির বাবা মা, আপনার বড় বড় অফিসার ইঞ্জিনিয়ারের বাবা মা হচ্ছে বৃদ্ধাশ্রমে। কেন? সন্তানকে আপনি দিন শিক্ষা দেননি, এর দায়ভার আপনার, এটা আপনি প্রাপ্য। যেই সন্তান আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনার দায়িত্ব ছিল সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেওয়া, আপনার দায়িত্ব ছিল রসুলের আদর্শ শিক্ষা দেওয়া, আপনি তা কোনোটাই করেননি। তখন আপনার জন্য এর চেয়ে ভালো কিছু আশা করেন কি? এর চেয়ে কি বা আশা করেন আপনি? আল্লাহ আপনাকে ছেলে সন্তান দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন দুনিয়ার সাময়িক ক্ষণিকের জন্য, এটা আপনার জন্য আমানত, নিয়ামত। অর্থাৎ নিয়ামতটা যখন আপনি ভালো কাজে না লাগাবেন, নিয়ামতের শুকরিয়া আদায় না করবেন, তারবিয়ত না দিবেন, তখন নিয়ামতটা আপনার জন্য কিয়ামত হয়ে পড়বে। বুঝতে পেরেছেন? আযাবের কারণ হবে, লাঞ্ছনার কারণ হবে। যাদের আল্লাহ আমাদের হেফাজত করুন সকলকে।